থ্রি তো উঠময়। আমার চাচা স্কুলের হেড মেডাম।
চাচা আবার ম্যাডাম হয় কেমনে? চাচা তাইলে দেয় নাকি? আচ্ছা যাই হোক, তোর রোল কত রে?
রে সরে, তুই আমার কাছে আম ইচ্ছুকে তুই রে?
ইয়ে আম বললাম তাহলে ভাব লিচ্ছে।
আমার আম আম বল হোক আর যাই হোক, তুই যেন আমার খাই তোলার দেখি না।
তে ইয়ে ইয়ে করো না কে, গাছ বাড়ির ভিতর যায় তুই তুই তুলে তো।
এই কাছে বাইরে বদলে আমাকে কাছে এই থাকবি। তোকে যদি আর একবার দেখছি তোর একবার গাল ব্যাগে করে আলো দেখি।
তোর মানে মুখ বেকার লাগবার লাই, যে আম বললাম খাই এমনিতে মুখ বেকা হয়ে যাবি। পারলে আর একটা চর মারো, তাহলে মুখ সোজা হয়ে থাকবে।
চর খাই মুখ সোজা হয় না বেঁকা হয়, একটা চর খেলেই বুঝে যাবি তুই।
হ্যাঁ, তুমি জিঙ্কে করে করছো মনে হয় আমি চর মানে জীবনেও খাইনি। জিঙ্কে সর আমার বাপ চাচারা সকাল বিকেলে যায়।
তাহলে এরকম চর খাস তুই? চর খুব স্বাদ তাই না রে?
হ্যাঁ, তোমার আমার থেকে তাও মেলা সাত।
তোর সাথে আমি বেসল পারবো না, তোকে জানা এক মাসে আমার কাছে তোলে না দেখি।
এক মাস না হলে কি হবি? জেড আম লিছি তাহলে ছয় মাস খাওয়া হবি।
তুই আম পকেটের মধ্যে লিছু না? দে আম দে, আম দে, আমার আম দে। আর আছে নাকি?
আর নাই, আর আছে জিল্লা সবচেয়ে তুমি চলিলে।
তাহলে আর তোর কাছে নাই না?
হ্যাঁ, আর দুটো আছে, ওটা লিবা।
দে দে, ওই দুটো দে, ওই দুটো দে।
ওটা লিবার গেলে মেডিকেল যাওয়া লাগবে।
না না, ওই দুটো লাগবে না, তোর জিনিস তোর কাছে থো।
লাও ফেলিয়ে দাও।
আর শরীর ব্যথা ধরে গেছে রে। হে অন্নবী, উঠে যাস রে।
দেখিচ্ছ না করে যাচ্ছি?
আগ করিস কে রে? এটা এটা না, গল্প করিস।
সময় নাই, তাড়াতাড়ি গাও, স্কুল যাওয়া লাগবি, আমার দেরি হয়ে যাচ্ছে।
তুই যে স্কুল ড্রেস কিনতে স্কুলে যাচ্ছ, এই ড্রেসটা কার?
এ কথা করার জন্য আমাকে দাঁড় দাঁড় করালে।
আগ করিস কে ক?
কার বাপের বেটা আমার? আমি কি মানুষের ড্রেস পিনবো?
তো তাই নাকি? তুই স্কুলে যাস কতদিন ধরে?
দুই বছর ধরে।
তুই কোন ক্লাসে পড়িস?
থ্রি।
তুই স্কুলে যাস দুই বছর ধরে, থ্রি কেমনে উঠলো তুই?
থ্রি তো উঠময়। আমার চাচা স্কুলের হেড মেডাম।
চাচা আবার ম্যাডাম হয় কেমনে? চাচা তাইলে দেয় নাকি? আচ্ছা যাই হোক, তোর রোল কত রে?
আমারও দশ।
তা ভালোই। তে তোর স্কুলত ক্লাসত ছাত্রছাত্রী কয়জন?
আট জন।
কে রে তোর ছাত্রছাত্রী আটজন, তোর রোল দশ কেমনে হয়?
আবার পরে যদি ছাত্রছাত্রী আসে ওই জন্য মধ্যে ফাঁকা থাকে।
ও তুই তাহলে এরকম ছাত্র। তে তোর ক্লাসের বাইরে থয় না ক্লাসের মধ্যে থয়?
স্যার যখন ভিতরে যায় তখন আমি বাইরে থাকি, আর স্যার যখন চলে যায় তখন আমি ভিতরে যাই।
ও তুই তাহলে এরকম ছাত্র। কি ছাত্র তুই, তোর সাথে কথা কয়ে আমার মাথা খারাপ হয়ে গেল। যা তুই স্কুলে যা।
আসো, আরো বেসার পারে আসো।